তাকবীর! নারায়ে তাকবীর! আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনুন সবাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আজকে দীর্ঘ সতেরো বছর আমাদের এই সন্দ্বীপের ফ্ল্যাগশিপ আমাদের এই সন্দ্বীপের আপামর মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছিল। আজকে তারা এই সন্দ্বীপকে লুটপাট করে তারা পালিয়ে গেছে। সুতরাং আজকে এই সন্দ্বীপকে আবার পুনর্নির্মাণ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব সাজিদ চৌধুরী। জনাব সাজিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বৈরাচার পতনের আন্দোলনে শহীদদের স্মরণে আজকের বিজয় মিছিলে উপস্থিত রয়েছেন মানবতার প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সেক্রেটারি আমাদের সত্য সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, সংগ্রামী জনতা, আপনারা জানেন আওয়ামী লীগের আমলে যে সত্য কথা বলেছে, যে ন্যায়ের কথা বলেছে, তাকে রাজাকার বলে ঘোষণা করেছে। আজকে বাংলাদেশের প্রতিটি নাগরিক নিজেকে রাজাকার পরিচয় দিতে গর্ববোধ করে। সম্মানিত প্রিয় ভাইরা, আমি একজন মুক্তিযুদ্ধের সন্তান, কিন্তু আমি যখন ছাত্র শিবিরের জেলা সভাপতি হয়েছি, আমাকেও রাজাকার হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। ওই হিসাবে আমি রাজাকার হিসাবে নিজেকে গর্ববোধ করে। সম্মানিত প্রিয় ভাইরা, আজকে শুধুমাত্র শেখ হাসিনার একটা বাক্যে, শুধুমাত্র উনি বলেছেন এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ থাকবে নাকি রাজাকারের নাতিপুতিরা থাকবে। বাংলাদেশের প্রতিটি মানুষ প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ঘোষণা দিয়েছে আমরা সবাই রাজাকার। কে বলেছে? কে বলেছে? সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন এই স্বৈরতান্ত্রিক সরকার যার বিপক্ষে যারা কথা বলেছেন তাদেরকে তারা খুনি হিসাবে আখ্যায় দিয়েছেন, তারা খুন করেছেন। আমরা এই ময়দানে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র যে পানি পানি চিৎকার করেছিলেন, কার পানি লাগবে, কার পানি লাগবে, কিন্তু এই মুগ্ধ ভাইকে তারা রাখে নাই, তারা এই খুনি হাসিনা তাদের পুলিশ দ্বারা খুন করেছে। আজকে পুলিশের ডিএসপি যে পুলিশগুলো আমাদেরকে ভাইদেরকে মেরেছে, তারা আমাদেরকে হাত জোরে অনুরোধ জানাচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামের ভাইয়েরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা, দেশ রক্ষার কান্ডারি হচ্ছে আপনারাই, আপনারা এই বাংলাদেশকে নেতৃত্ব দিবেন, আপনারা থানাকে রক্ষা করবেন। আমরা কিছুক্ষণ আগেও স্ব ইচ্ছায় ওসি সাহেব আমাদের সাথে দেখা করেছেন, উনি বলেছেন এই সন্দ্বীপের জিম্মাদার হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী। এই সন্দ্বীপকে নিরাপত্তা দিতে পারবে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী। সম্মানিত আমরা যে ইসলামী সম্মানিত প্রিয় ভাইরা, আমরা যে বিজয় এনেছি, এই বিজয় শুধুমাত্র জামাত ইসলামের নয়, এই বিজয় শুধুমাত্র ইসলামী ছাত্র শিবিরের নয়, এই বিজয় হচ্ছে বাংলাদেশের প্রতিটি নাগরিকের। এই বিজয় রক্ষা করতে হলে আমাদের জাতীয় সম্পদগুলো রক্ষা করতে হবে। আজকে বাংলাদেশ স্বাধীনতা অবস্থায় আছে, কিন্তু বাংলাদেশের জাতীয় সম্পদগুলা আপনারাই নিরাপত্তা দিবেন। বাংলাদেশে যত ধরনের বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান আছে, আমরা সবাই বাই বাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। প্রত্যেকটা মন্দিরের আপনারা পাহারাদার হয়ে যাবেন। আমাদের বিপক্ষে আওয়ামী লীগ ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, তারা বিশ্বের কাছে পরিচয় করে দিতে চায় আমরা মন্দির ভাঙবো, ওরা ইন্ডিয়াদেরকে নালিশ দেবে। আমরা কোন বাংলাদেশে ইন্ডিয়ার রাজা রাজাকারদেরকে হুঙ্কার করে বলে দিতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করুন, বাংলাদেশে ইসলাম ছিল, বাংলাদেশে ইসলাম থাকবে। এই সন্দ্বীপের দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বলা হয়েছিল আমাদের উপজেলা সভাপতি জহির ভাইকে, তুমি সন্দ্বীপ থেকে পালাই যাও। আমি নির্দেশ দিয়েছিলাম যে যে অবস্থায় আছেন আপনারা সন্দ্বীপ অবস্থায় করবেন, কিন্তু আজকে সন্দ্বীপে মিটার নাই, ছাত্র শিবির জামাত ইসলামী আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, এই সন্দ্বীপের মাটিতে অনেক অত্যাচার জুলুমের লীলা খেলা চলছিল। আপনারা জানেন, আমাদের মুসাপুরের জননন্দিত চেয়ারম্যান জনাব মাওলানা আবু তাহেরের ভোট কেন্দ্রে হামলা করে চেয়ারম্যান হাইজ্যাক করেছিল। আজকে তারা কোথায়? তাদেরকে ঘেরাও করতে হবে এবং তাদের থেকে আমাদের আমাদের পাওনা বুঝিয়ে নিতে হবে। এবং তাদেরকে সাবধান করে দিচ্ছি, তোমরা যদি সন্দ্বীপে থাকতে চাও তাহলে আলিফের মতো সোজা হয়ে যাও, না হলে তোমাদের পিঠের চামড়া রাখবো না। সাবধান করে দিলাম। আর তোমরা যে অন্যায় করেছো আমাদের উপরে, সে অন্যায়ের ক্ষমা তোমাদেরকে করা হবে। তবে শর্ত হলো তোমরা সকলে তওবা করে ইসলামী আন্দোলনের কাতারে আসতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সন্দ্বীপের প্রতিকারের চালো, আলাউদ্দিন শিকদার দিচ্ছে ডাক, সন্দ্বীপবাসী জাগরে যাক। আমাদের মার্কা কি? দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সন্দ্বীপের গণমানুষের নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বশীল সাবেক এবং এবং চট্টগ্রাম উত্তর জেলা জামাত ইসলামীর সেক্রেটারি এবং সন্দ্বীপের আগামী দিনের কান্ডারি জনাব জননেতা আলাউদ্দিন শিকদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সন্দ্বীপবাসী, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শত শত শহীদের রক্তভেজা কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই শোকরানা মিছিলের সম্মানিত সভাপতি জামাত ইসলামী সন্দ্বীপ উপজেলার সংগ্রামী আমির জননেতা মাওলানা সিরাজুল ইসলাম ফিরোজ, আজকের এই জনসভায় উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা সাদিক চৌধুরী, মঞ্চে উপবিষ্ট জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলার সংগ্রামী সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সহ সম্মানিত নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ, সম্মানিত সন্দ্বীপবাসী, সম্মানিত ব্যবসায়ী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন সংগ্রামী ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় লাভ করেছিল। আবার বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিজয় লাভ করেছে। এই বিজয়ে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের আপামর ছাত্র জনতা। আজকের এই সমাবেশ থেকে আমি শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই, সালাম জানাই সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে এবং সংগ্রামী ছাত্র সমাজকে। সাথে সাথে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের আপামর জনতাকে, যারা এই ছাত্র সমাজের আন্দোলনকে সমর্থন দিয়েছে, সাহস জুগিয়েছে এবং নিজেদের রক্ত দিয়ে এই আন্দোলনকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। সংগ্রামী সন্দ্বীপবাসী, আজকে আমরা আনন্দিত, আজকে আমরা আনন্দ প্রকাশ করছি। দীর্ঘ পনেরোটি বছর বাংলাদেশের মানুষ থেকে তাদের মুখের ভাষা কেড়ে নিয়েছে, তাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, তাদেরকে ব্যবসা করতে দেওয়া হয় নাই, তাদেরকে অফিস করতে, সরকারি চাকরি করতে দেওয়া হয়নি। বাংলার জনগণ এটা বলে যায় নাই, বাংলার জনগণ বলে যায় নাই। এই পনেরো বছরে বাংলাদেশের শত শত বিরোধী দলীয় নেতৃবৃন্দকে হত্যা করা আজকে তারা এই খুনি হাসিনা আজকে আমাদের ভাইদেরকে গুম করে আইনা করে বন্দী করে রেখেছিল। আমাদের ভাইরা গতকাল মুক্তি পেয়েছে। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। এক সময় বাংলাদেশকে, বাংলাদেশের একজনকে বলা হতো স্বৈরাচার, বিশ্ব বেহায়া। আজকে যদি উনি জীবিত থাকতেন তাহলে উনি মনে মনে হাসতেন যে বাংলাদেশে আমার সে বিশ্ব বেহায়া খুনি লেডি মাস্তান হাসিনা রয়েছে। আজ থেকে বাংলাদেশের মানুষ আর আমাকে স্বৈরাচার বলবে না। প্রিয় সন্দ্বীপবাসী, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাই শাহাদাত বরণ করেছে। এই আন্দোলনের নায়ক দুই হাজার চব্বিশ সালের বীর মুক্তিযোদ্ধা আবু সাইদ, এই দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা হচ্ছে সন্দ্বীপের কৃতি সন্তান মুগ্ধা। সুতরাং আমরা দেশবাসীকে বলতে চাই, বাংলাদেশের মানুষ আগামী দিনে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে বিজয় দিবস হিসাবে ঘোষণা করেছে। সংগ্রামী দেশবাসী, আজকে স্বৈরাচার দুই দিন আগে বলেছিলেন শেখ হাসিনা দেশ ছাড়ে না, শেখ হাসিনা পালাই না, বাংলাদেশ নয় পৃথিবীর পৃথিবীর শত শত কোটি মানুষ দেখতে পেয়েছে এই শেখ হাসিনা খুনি ফ্যাসিস্ট কিভাবে লজ্জাজনক ভাবে ইতিহাসে নিক্ষিপ্ত হয়েছে, পলায়ন করেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে তাদের সে বন্ধু, সে প্রভু ভারত বলেছে বেশি দিন থাকার সুযোগ নেই, আমাদের দেশ থেকে আপনি চলে যেতে হবে। ইতিমধ্যেই আর বুঝতে পেরেছেন ব্রিটেনের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছিল, ব্রিটেন বলেছে সম্ভব না। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমেরিকা ভিসা ক্যান্সেল করে দিয়েছে। আর বাংলাদেশের আরেকজন ব্যক্তি রয়েছে, আপনারা ছিলেন, আপনারা তো আপনারা তো আপনারা তো বুঝতে পেরেছেন কাউয়ার কাজ কি। কাউয়ার কাজ কাকা করে কাউয়া আগেই পলায়ন করে ফেলে। সুতরাং আরেকজন আরেকজন ব্যক্তি রয়েছেন, তিনি এক সময় ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের সেনাবাহিনীর নব্বই পার্সেন্ট লোক হচ্ছে জামাত ইসলামী। সেই ব্যক্তিকে চিনেন? সেই ব্যক্তি হচ্ছে জয় বাবু। জয় বাবু এই দেশের বাগিনা। সেই বাগিনা বলেছেন, আমার মা এত দুঃখ পেয়েছে, এত ব্যথিত হয়েছে, আমার মা রাজনীতি করবে না, আর রাজনীতি করবে না। আমার প্রিয় নেতা, এই দেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, এই দেশের মানুষ আপনাদেরকে এমন এক অবস্থানে নিয়ে যাবে ইঁদুরের গর্ত পাবেন না। আজকে আমার সে প্রিয় নেতার কথা অক্ষর অক্ষরে রূপান্তরিত হয়েছে। সংগ্রামী ভাইয়েরা, আমাদের সে লেডি হিটলার শেখ হাসিনা বলেছেন জামাত শিবির বাংলাদেশে থাকতে পারবে না, জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হবে। কাদেরকে নিয়ে করেছেন? চোদ্দ দল, মিনু এবং ইনু, মিনু এবং ইনু। কিন্তু আমাদের সম্মানিত আমাদের আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার ক্ষমতা কারণে কারণে বাংলাদেশে জামাত শিবিরকে নিষিদ্ধ করা। দুই তারিখ নিষিদ্ধ করেছেন, পাঁচ তারিখ বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জামাত ইসলামীর আমিরকে স্কট দিয়ে বাসা থেকে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়েছেন। শেখ হাসিনা, শেখ হাসিনা, তুমি বলে গিয়েছ শেখ হাসিনা, তুমি ভুলে গিয়েছ জামাত শিবির কি জিনিস, তুমি হয়তো বুঝতে পারো না, তুমি বুঝতে পারো নাই, তুমি এবার বুঝতে পেরেছ জামাত ইসলামী কি জিনিস। তুমি তুমি এই দেশ থাকতে পারো নাই। সুতরাং জামাত ইসলামীকে নিষিদ্ধ করা কোন দুঃসাহস কেউ দেখাতে পারেনি। আমরা আছি, আমরা থাকবো, আমাদেরকে কেউ পরাভূত করতে পারবে।